হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। পূর্ণিতাস নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো কি হাঁসের ডিমের কারি। এবার হাঁসের ডিমের কারিটা আমি কি করে করব এবার সেটাই তোমাদেরকে একটু শেয়ার করব। এটা চারটে হাঁসের ডিম আমি সিদ্ধ করে ছুলে নিয়েছি। এটাতে আমি একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। আর নুন হলুদটা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নেব। দেখো নুন হলুদটা দিয়ে আমি ভালো করে মাখানো হয়ে গেছে। আমার কড়াইটাও গরম হয়ে গেছে। কড়াইতে আমি এবার তেল দিয়ে দেবো। যে কড়াইতে আমার তেল দেওয়া হয়ে গেছে, তেলটা একটু গরম হয়ে গেলে ডিমগুলো ছাড়তে হবে। ডিমের কারি করতে গেলে তেলটা একটু তোমাদের বেশি দিতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। এবার আমি ডিম ডিম চারটেকে ছেড়ে দিলাম। ভালো করে লাল লাল করে ভেজে নেব। ততক্ষণ আমি দেখিয়ে দিই আমি কী কী মশলা পেস্ট করলাম। এর মধ্যে আছে আদা, রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ, এগুলো আমি সব পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দুটো টমেটো নিয়েছি, টমেটো দুটোকে পেস্ট করে দিয়ে দিতে হবে। ডিম চারটে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমটা তুলে নেব। এবার এই তেলের মধ্যে আমি কেটে রাখা কুচনো পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। নরম হওয়া পর্যন্ত পেঁয়াজগুলোকে ওয়েট করতে হবে। একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজগুলো আমার প্রায় নরম হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে টমেটো পেস্টটা আমি দিয়ে দেবো। যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এবার ওর ওর মধ্যে দিয়ে দেবো। এই যে মশলাটা আমি দিয়ে দিয়েছি। হাঁসের ডিমের ভেতরে একটু সামান্য ঘিও দেবে, আমি ঘি দিয়েছি, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এবার কষানো পর্যন্ত ওয়েট করতে হবে। এবার এর মধ্যে আমি দুই একটা গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন কি হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো। ধনে গুঁড়োটা আর একটু। এবার এগুলোকে নাড়িয়ে নিতে হবে। ভালো করে কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। মশলা যত কষবে তত খেতে ভালো লাগবে। এই মশলার বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম।
তোমরা কেউ কেউ এর মধ্যে একটুখানি চিনি অ্যাড করতে পারো, ওটা অপশনাল, আমি করি না, তোমরা চাইলে করতে পারো। এবার ঢাকনাটা খুলে দেখি নি মশলাটা কেমন কষলো। ভালোই কষে গেছে। এবার ডিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। চারটে ডিম আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ডিম দিয়ে কষিয়ে নেব। তোমরা তোমাদের স্বাদ মতন লবণ দেবে, আমি যেমন দিয়ে দিয়েছি। এবার ডিম দিয়ে একটু কষিয়ে নেবো খানিকক্ষণ, তারপর নামিয়ে দেবো। আমার ডিমের কারিটা প্রায় হয়ে গেছে। আমি হালকা একটুখানি সিমে দিয়ে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি একটুখানি গরম মশলা দিয়ে দেবো। আমার হাঁসের ডিমের কারি একদম রেডি। দেখো বন্ধুরা, আমার হাঁসের ডিমের কারি রেসিপিটা পুরো হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। তোমাদের যদি ভালো লাগে তোমরা এইভাবে করে খাবে, খুব ভালো লাগবে খেতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে আর অনেক শেয়ার করবে। আর নতুন আমার চ্যানেলে হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। টাটা।